গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল দশটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমি রান্না বান্না থেকেই শুরু করলাম, যেহেতু সকালবেলা থেকে অনেক কিছু কাজ হয়েছে, কিন্তু সে কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সকালবেলা উঠলে তো বাড়িতে অনেকটাই কাজ থাকে, তো সব কিছু আর শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। তো এই যে রান্না বান্না থেকে শুরু করলাম। তো আমি এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে দেখো তোমার দাদাভাই ছাগলটাকে এখানে বেঁধে দিয়েছে, ও একটু চড়ে নিচ্ছে। আর এদিকে যে ছাগলের যে পাতাগুলো বাঁধা হয়, তো ওই ডালাগুলো এখানে ফেলা হয়েছিলো, এগুলো শুকিয়ে গেছে। তো তোমার দাদাভাই এখানে সরিয়ে দিচ্ছে, এখানে একটা উনুন করা হবে ধান সিদ্ধ করার জন্য, যেহেতু আগের উনুনটা ভেঙে গেছে বৃষ্টির জলে ভিজে, তো এই জন্য আবার একটা উনুন করা হবে, ধান সিদ্ধ হবে। যেহেতু ধান তো এখন উঠে গেছে, তো এখন নতুন ধানের চাল করা হবে, তো এই জন্য উনুন করতে হবে। এই জন্য সব জায়গাগুলো পরিষ্কার করে নিয়েছে তোমার দাদা ভাই। আর এদিকে দেখো আমি আনাজগুলো নিয়ে বসে গেছি কাটার জন্য। আর আজকে করব ওলকপি দিয়ে মাছের ঝোল, যেহেতু রুই মাছ নিয়ে আসা হয়েছে বাড়িতে, তাই ওলকপি দিয়ে মাছের ঝোল করব। আর এই যে দেখো বাঁধাকপি বের করেছি, বাঁধাকপিটা চচ্চড়ি করব মাছের মাথা দিয়ে। যেহেতু এই সময় সিজনে বাঁধাকপি খেতে খুবই ভালো লাগে, যেহেতু বাঁধাকপি একটা গোটাটা অনেক দিন ধরেই ছিল ফ্রিজে, তাই ভাবলাম আজকে বাঁধাকপিটাই চচ্চড়ি করি, যেহেতু আমাদের বাড়িতে সবাই বাঁধাকপি চচ্চড়ি খেতে ভালোবাসে। যেহেতু আবার মাছের মাথা আছে, তাহলে তো আর দুর্দান্ত হবে রান্নাটা। তো এই যে দেখো বাঁধাকপিটা এখন আমি কেটে নিচ্ছি, বাঁধাকপি চচ্চড়ি করবো বলে। আর নিয়ে এসেছে তোমার দাদাভাই বাজার থেকে লাল শাক, আর এই দু আঁটি নিয়েছে কুড়ি টাকা, অনেকটাই দাম এখন শাকের, যেহেতু এখন নতুন উঠছে শাক, আর লাল শাক তো সময়ের মতো পাওয়াই যায় না, তো মাঝে মধ্যেই ওঠে, আর প্রচুর দাম লাল শাকের। আর লাল শাক খেলে তো খুবই প্রোটিন লাল শাকে। তো তোমার দাদাভাই যখনই বাজার যায় লাল শাক পেলে লাল শাক কিনে নিয়ে আসে বাড়িতে। আজকে দু আঁটি নিয়ে এসেছে, তো আজকে লাল শাকগুলো ভাজা করবো। তো এদিকে দেখো কথা বলতে বলতে এখানে আমার বাঁধাকপিগুলো আমি এখন কেটে নিয়েছি। ওলকপি আলুটা তো আগে কাটা হয়ে গেছে, তো বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। তারপর এখন আমি আলুটা কেটে নিচ্ছি, আর বেশি আলু দেবো না, যেহেতু অনেকটাই বাঁধাকপি দিয়েছি, আলু আমি কমই দেবো, যেহেতু আমার বাড়িতে আলু একটু কমই খাওয়া হয়, বেশি খাওয়া হয় না। তাই দেখো আলুটা কেটে নিয়েছি। তারপরে আমি এখানে লাল শাকগুলো সব বেছে নিচ্ছি। আর লাল শাকগুলো বেশ নরম ছিল আর বেশ পরিষ্কারও শাকগুলো, কোনো বেশি নোংরা নেই, দেখতে পাচ্ছ শাকগুলো বেশ চকচক করছে, খুবই সুন্দর শাকগুলো। তো শাকগুলো এখন ভালো করে আমি বেছে নেব, তারপরে ছোটো ছোটো করে কেটে নেব। তো আগে এক আঁটি শাকগুলো আমি খুলে নিয়েছি, তারপরে এক আঁটি শাক বেছে নিয়েছি, এখন ছোটো ছোটো করে কেটে নেব, তারপরে বাকি শাকগুলো পরিষ্কার করে কেটে নেব। তো এদিকে দেখো শাকগুলো সব বাছা হয়ে গেছে আমার, এখন আমি শাকগুলো কেটেও নিয়েছি। তারপরে এদিকে দেখো মটরশুঁটি নিয়ে এসেছে তোমার দাদাভাই। আর এই সময় সিজনের মটরশুঁটি প্রচুর দাম, আস্তে আস্তে মটরশুঁটির দামটা কমবে, কিন্তু এখন অনেকটাই দাম। তো তোমার দাদাভাই অল্পই নিয়ে এসেছে বাজার থেকে। আর বাঁধাকপি চচ্চড়ি ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করলে আর যদি মটরশুঁটি দেওয়া হয় খুবই ভালো হয় খেতে। যেহেতু আজকে ফুলকপি দিয়ে করবো না, তাই আজকে ফুলকপি এই জন্য বাঁধাকপি চচ্চড়ি করবো বলে বাঁধাকপি চচ্চড়ি কিছুটা মটরশুঁটি দিলাম, আর কিছুটা রেখে দেবো, যদি কালকে ফুলকপি রান্না করি দেবো বলে। তারপর দেখো এখানে আমি ওলকপি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি হলুদ নুন দিয়ে। তারপর এখানে আনা মানে তোমার মশলাগুলো করে নিচ্ছি। আনাজ তো সব কাটা হয়ে গেছে, মশলাগুলো করা হয়নি। তাই এদিকে দেখো পেঁয়াজ নিয়ে বসে গেছি আমি। পেঁয়াজটা এখন সবগুলো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি ভালো করে, তারপরে কেটে নিচ্ছি। তারপরে আমি আদাগুলোও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু আদা এই সময় অনেক মাটি বালি থাকে। তো আদাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে একবার ধুয়ে নিলাম জল দিয়ে, তারপরে ছোটো ছোটো করে কেটে নেব, আর তারপরে রসুনগুলোও ছাড়িয়ে নেব। তাহলে আমার আনাজ কাটা মশলা কাটা সমস্তই কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে আদাটা কেটে নিয়েছি, আর এখন রসুনটা ছাড়িয়ে নিচ্ছি আমি। আর তোমার দাদাভাই গেছিলো ছাগলের জন্য পাতা কাটতে। তো এদিকে দেখো ডালা কেটে নিয়ে চলে এসেছে তোমার দাদাভাই, আর অনেকগুলোই ডালা নিয়ে এসেছে। তো এগুলো ছাগলকে দিয়ে দেওয়া হবে, আর বিকেলের দিকে একটু মাঠের দিকে বেঁধে দিলে হয়ে যাবে। তো এদিকে ধরো ডালাগুলো এখন কেটে নিয়ে এসে ছাগলকে দিয়ে দেওয়া হবে। তো এদিকে আমার মশলাগুলো সব করা হয়ে গেছে, এখন আমি টমেটোটা কেটে নিচ্ছি। ঝোল মানেই টমেটো দিতে হবে। তো এদিকে টমেটোটা কেটে নিয়ে এখন ভাতটা ততক্ষণে আমার হয়ে গেছে। তো ভাতের মারটাও আমি গড়িয়ে নিচ্ছি। আর আজকে তোমার দাদাভাই বাজার থেকে অনেকটাই মাছ নিয়ে এসছে। মাছ বলতে তোমার দাদাভাই কিনে নিয়ে এসেছে মাছ, যেহেতু তোমার দাদাভাই বাজার যাওয়ার সময় যেহেতু আমার ছেলের কদিন ধরে পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, পায়ে ওর বাত হয়েছে, তাই এলোপ্যাথি দেখাবে বললো, কিন্তু এলোপ্যাথি ডাক্তার বললো যে হ্যাঁপাতি দেখালে ভালো হবে। তাই তোমার দাদাভাই নিয়ে গেছিলো সকালে হ্যাঁপাতি ডাক্তার দেখাতে। তো ওখান থেকে বাজারে যেহেতু পাশেই, তো এই জন্য বাজারে গিয়ে কিছু বাজার করে নিয়ে এসেছি। আর মাছ নিয়ে আস, যেহেতু বাড়িতে মাছ ছিল না, তো মাছ নিয়ে আসবে বলে আমাকে আর বলেনি, আর ফোনটাও বাড়িতে রেখে গেছিলো, তাই আর ফোন করে বলাই হয়নি। তো এই জন্য আমার বাড়িতে মাছবালা যে আসে, তোমরা দেখেছো ভিডিওতে, মাছবালা একজন দাদা আসে বাড়িতে মাছ দিতে। তো আজকে যেহেতু বড়দার বাড়িতে মাছ নেবে বলে ফোন করেছিল, তো দাদাটা এসেছিলো বাড়িতে মাছ দিতে। তো দেখলাম বেশ বড় বড় মাছ নিয়ে এসেছে, তাই আমি ভাবলাম বাড়িতে মাছও নেই, তো নিয়ে নিই। তো এই জন্য আমিও মাছ নিয়ে নিয়েছিলাম, আর তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো ওই মাছ, তাই অনেকগুলোই মাছ আজকে হয়ে গেছে। তো সবগুলো আজকে রান্না করবো না, আমাদের দু তিন দিন হয়ে যাবে যে মাছ আছে বাড়িতে। তো এই জন্য সেই মাছগুলো কিছুটা রান্না করবো আর কিছুটা রেখে দেবো, তাই অনেকগুলোই মাছ আজকে হয়ে গেছে। যেহেতু দুজনেই নিয়েছি মাছ। দিয়ে দেওয়া দেখো আমি বাঁধাকপিটা, আমার ওলকপি আলুটা তো সেদ্ধ হয়ে গেছে, এখন বাঁধাকপিটাও হলুদ নুন দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি মাছগুলো ভাজবো বলে। তো এই মাছে এখন আমি হলুদ নুন ভালো করে মাখিয়ে নিচ্ছি, তারপরে এক এক করে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভাজবো। আর আজকে মাছগুলো সব রিং পিস করেছে, দেখতে পাচ্ছ কত বড় বড় পিস করেছে। আর এটা হচ্ছে রুই মাছ, আর আমিও নিয়েছি রুই মাছ, আর তোমার দাদা ভাইও নিয়ে এসেছে বাজার থেকে রুই মাছ। আর লেজাটাও রেখেছে, যেহেতু আমি যে মাছটা নিয়েছি লেজাটাও বেশ বড় রেখেছে দাদাভাইটা, বলেছিলাম আমি লেজাটা বড় রাখতে, তাই আমি লেজা খাই বলে এই জন্য লেজাটা খুব বড় রেখেছে। তো এদিকে দেখো তেলটা আমার সুন্দরভাবে গরম হয়ে গেছে। তো এখন মাছগুলো এক এক করে আমি তেলে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেবো। আর মাছ যদি ভালো ভাজা না হয় তাহলে তরকারিও টেস্ট হয় না, তো এই জন্য মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যে দেখতে পাচ্ছ মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি আমি। তারপরে এদিকে আমি আগে করে নেব মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। তো এদিকে আমি এখন আগে বাঁধাকপিটা করে নেবো। বাঁধাকপিটা ওদিকে আমার সেদ্ধও হয়ে গেছে। তো ভাজলাম মাছ ভাজা তেলে আমি বাঁধাকপিটা আগে করে নিই। তো এদিকে দেখো মশলাটা দিয়ে দিয়েছি, তারপর কিছুটা ধনে পাতা দিলাম, দিয়ে এখন মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। আর বাঁধাকপি সেদ্ধর সময় যেহেতু হলুদ দিয়েছিলাম তাই হলুদ দিইনি, একটু লবণ দিলাম আর দিলাম আমি একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে এখন মশলাটা ভালো করে মাছের মাথাটাও দিয়ে দিয়েছি গুঁড়ো করে। তো দিয়ে এখন ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। তারপরে আমি বাঁধাকপিটা যে সেদ্ধ করে রেখেছিলাম তো বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে বাঁধাকপিটা ভালো করে কষতে কষতে এদিকে আমি লাল শাকটাও ধুয়ে নিয়ে এসেছিলাম, তো তাড়াতাড়ি হয়ে যাবে বলে লাল শাকটাও এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তাহলে লাল শাকটা সেদ্ধ হতে হতে এদিকে আমার ঝোল আর চচ্চড়িটাও হয়ে যাবে। তো এদিকে দেখো তো কথা বলতে বলতে আমার চচ্চড়িটাও হয়ে গেছে। তো চচ্চড়িটা আমি নামিয়ে দিলাম। তারপরে এবারে ঝোলটা রেঁধে নেবো। তো দিয়ে কড়াইয়ে তেল দিয়ে আমি মশলা যে বাকি মশলাটা ছিল পুরো মশলাটাই দিয়ে দেবো, যেহেতু আর কোনো মশলা কোনো কাজে লাগবে না। তো এই জন্য মশলাটা পুরোটা ঝোলে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো আমি। তার এদিকে দেখো লাল শাক থেকে অনেকটাই জল বের হচ্ছে, যেহেতু এক্ষুনি ধুয়ে নিয়ে এসেছি বলে অনেকটাই জল বের হচ্ছে। তো ভালো করে সেদ্ধ হয়ে যায়, তারপরে আমি লাল শাকটা ভাজবো। তো তখন আমি ঝোলটা করে নিই। তো এদিকে দেখো আমি লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি, দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকে দেখো মশলাটা কষিয়ে আমি ভালো করে যে ওলকপি আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো, ফুটে গেলে মাছগুলো দিয়ে তারপরে আমি নামিয়ে নেব। তো এদিকে ততক্ষণে দেখো আমার লাল শাকটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, শুধু ভাজার পালা। তো তখন এদিকে ঝোলটাও ফুটতে ফুটতে আমি এদিকে মাছগুলো দিয়ে দিই। তো ঝোলটা নামিয়ে নিলে তারপর আমি শাকটা ভাজবো। তো এদিকে দেখো আমি ঝোলে মাছগুলো সব দিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই আমি তেলও দিয়ে দিলাম। তো তখন আমার ঝোলটাও ফুটে গেল, তো ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো কালারটা কত সুন্দর এসেছে, যেহেতু আমি ধনে পাতা উপরে দিয়ে দিয়েছিলাম আরও দেখতে সুন্দর লেগেছে। তো এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, তো কয়েকটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভাজার পরে আমি রসুন আর লঙ্কা থেতো করে রেখেছিলাম, তো দিয়ে রসুন লঙ্কাটা থেতো দিয়ে দিয়েছি। দিয়ে এই যে লাল শাকটা সেদ্ধ করেছিলাম, দিয়ে কালারটা দেখো পুরো রক্তর মতো লাল হয়ে গেছে, যেহেতু লাল শাক, তো এই জন্য দেখো ভালো করে রসুন আর পেঁয়াজের সাথে শাকটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি এভাবেই লাল শাক ভাজি, কে কীরমভাবে ভাজো জানি না, আমি কমেন্ট করে জানাতে পারো। লাল শাক রসুন আর পেঁয়াজ দিয়ে ভাজলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দিয়ে শাকগুলো আমার ভাজা কমপ্লিট। তারপর তোমার দাদাভাই ছেলে স্নান করে চলে এসে তিনজনের জন্য খাবার বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে তো বেলা অনেক হয়ে গেছে, ভীষণ খিদে পেয়েছে। তো আমি তাড়াতাড়ি করে রান্না করতে বলছিলাম যে তাড়াতাড়ি রান্না করো, হ্যাঁ কাজ হচ্ছিল বাড়িতে যেহেতু, তো রান্না করতেও একটু লেট হয়ে গেছে।
কাজ করছে সেটা বলো, রান্না
আর এখন শীতের কাল মানে তো একটু বেলা ছোট, যেহেতু আমাদের এগারোটা সাড়ে এগারোটার দিকে রান্না চাপায়, রান্না হতে হতে প্রায় দুটো বেজে যায়, খেতে সেই দুটো পনেরো কুড়ি আড়াইটা এরকম হয়ে যায়। তো খিদেও ভীষণ পেয়েছে, এখন খাওয়া যাক। যেহেতু এখানে ওলকপি, ধনেপাতা, রুই মাছ দিয়ে ঝোল করেছে, পাতলা একদম হালকা পাতলা ঝোল। আর এটা হচ্ছে লাল শাক, খুব ভিটামিন প্রোটিন শাক সত্যি। আর এখানে আছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছে, আর এখানে দেশি চিকেন। তো এখন খাওয়া যাক, বেশি কথা বলা যাবে না এখন, যেহেতু খিদে পেয়েছে প্রচুর।
সত্যি লাল শাকটা খেতে এতটাই সুন্দর লাগে কি বলবো, পুরো ভিটামিনে ভরপুর এই শাকটা, সবাই তো জানি।
থালা হাফ থালা হাফ সব লাল হয়ে গেছে ভাতটা,
লাল হলেও একটা কাজ আছে, যত শাক আছে সব থেকে প্রোটিন শাক হচ্ছে লাল শাক। লাল শাক বাজারে খুব কম দেখতে পাওয়া যায়।
খেতেও ভালো লাগে।
আর এখানে তো রুই মাছের ঝোল, কথায় আছে না, শাকের মধ্যে পুঁই মাছের মধ্যে রুই। সত্যি রুই মাছ দিয়ে ঝোল মানে একদম হালকা পাতলা রান্না, অসাধারণ লাগে খেতে।
মাথা মাথা দিয়ে চচ্চড়িটাও খুব সুন্দর।
হুম, ব্যাপক হয়েছে সত্যি।
এই সময় বাঁধাকপিটা মিষ্টি মিষ্টি লাগে,
একদম গরম গরম শীতের সময় গরম খাবার তো একদম খেতে খুবই ভালো লাগে। আর সঙ্গে মাছের মাথা দিয়ে মটরশুঁটি দিয়ে
ভালো মিষ্টি মিষ্টি লাগে।
বাঁধাকপির চচ্চড়ি, ও লাল লঙ্কা, রুই মাছটা টেস্ট হবে।
মাছের পিসগুলো রিং পিস, হুম, আর সব রিং পিস করেছি বড়।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে আমি বাজারে গেছিলাম, আমার ছেলেকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। তো ওখান থেকে আমি বলিনি যে মাছ নিয়ে আসবো বলে, ওখান থেকে আমিও রুই মাছ নিয়ে এসেছি কাটা। আর তোমাদের দিদিভাই ওখানে মাছওয়ালা এসেছিলো, ওর কাছ থেকে মাছ কিনে নিয়েছি। যাই হোক, বাকিগুলা ফ্রিজে রেখেছে।
তো এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দুপুরে। তো এই যে বাসনগুলো সব নিয়ে কলপাড়ে চলে এসেছি আমি মেজে ধুয়ে নেওয়ার জন্য। তো বাসনগুলো সব আমার মাজা হয়ে গেছে, এক এক করে ধুয়ে নেব, তারপরে একটু রেস্ট নেব। তো এদিকে দেখো বিকেলে রেস্ট করার পর এই যে পুকুরে চলে যাচ্ছি আমি। আর যেহেতু কদিন ধরে পুকুরে খাবার দেওয়া হয়নি, মাছগুলো আছে, জলও কমে এসছে, তাই তোমার দাদাভাই বললো পুকুরে খাবারগুলো দিয়ে আসবো চলো। তো এই জন্য দেখো তোমার দাদাভাই, আমি আর আমার ছেলে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি পুকুরে খাবার দেওয়ার জন্য। আরও একটা জিনিস নিয়ে এসেছি, কী বলো তো? তো চলো তোমাদের পুকুরে যাই, তারপরে তোমাদের দেখাবো। সেদিন যে গেছিলাম পার্কে ঘুরতে, তোমরা তো ভিডিওতে দেখেছো, একটা জিনিস ধরে নিয়ে এসেছিলাম আমি। ওটা কদিন ধরে বাড়িতেই ছিল, বালতি মানে বালতির মধ্যে আমার ছেলে রেখেছিলো, ওকে খাবার দিচ্ছিলো রাখছিলো, কিন্তু ওটা তো আর বালতির মধ্যে থাকার জিনিস না, ওটা পুকুরে থাকার জিনিস বা নদীতে, ওটা নদীতে থাকার জিনিস, কিন্তু ওকে তো আর বালতির মধ্যে রাখা যায় না, ও বি কষ্ট পাবে। তাই ভাবলাম ওকে পুকুরে ছেড়ে দিই, যেহেতু আমাদের পুকুরে জল এখন কম হয়ে গেছে, যখন জল বেশি হবে তখন যদি যাবে তো যাবে, তো এখন পুকুরে যেহেতু জল কম আছে তো ওকে জলে ছেড়ে দিলেও অনেকটাই বাঁচবে, পুকুরে খাবার দাবার খেয়ে বেঁচে থাকবে। বাড়িতে যেহেতু মুড়ি ভাত দিলেও খাচ্ছে না, তাই ওকে আর রাখবো না বাড়িতে। তোমার দাদাভাই বললো ওকে ছেড়ে দাও, বেকার মরে যাবে। এই যে দেখতে পাচ্ছ কচ্ছপ বাচ্চা, যেহেতু আমাদের এদিকে গ্রামের দিকে যে কচ্ছপটা পাওয়া যায় তার থেকে অনেকটাই আলাদা ইয়ে, এটা হলো নদীর কচ্ছপ, যায় তার জন্য দেখো দেখতে পুরো মানে লাল রঙের পেছনেরটা। আর আমাদের দেশি কচ্ছপগুলো আলাদা হয়, দেশি কচ্ছপগুলো তো আমাদের গ্রামের দিকে প্রায় লোকই খায়, কিন্তু এই এগুলো নদীর কচ্ছপ দেখতেও খুব সুন্দর লাগছে আর তার মাথাটাও খুব সুন্দর। কিন্তু
তো বন্ধুরা এই যে দেখো, সেদিন যে নদীর ধারে গেছিলাম কচ্ছপটা ধরে নিয়ে এসেছিলাম, বাড়িতে রেখেছিলাম। বাড়িতে রাখলে হয়তো বাঁচবে না, এই জন্য বাড়িতে আর রাখবো না, ওকে পুকুরে ছেড়ে দেবো। পুকুরে থাকলে বেঁচে থাকবে, যখন জল ভর্তি হবে তা যাবে তা যাবে, এই জন্য একে নিয়ে এসেছি পুকুরে ছাড়ার জন্য।
কচ্ছপটা ঘোরাও,
এই যে দেখো নদীর কচ্ছপ, এরকম কচ্ছপ আমি আগে দেখিনি, এই প্রথম দেখলাম।
দাঁড়া,
সেদিন নদীর ধারে ঘুরতে গিয়ে বালির উপরে পেয়েছিলাম, নিয়ে এসেছিলাম।
নিচ নিচের দিকটা পুরো পাথরের মতো শক্ত।
কিন্তু আমাদের এদিকের যে কচ্ছপগুলো সেগুলো খাওয়া হয়, কিন্তু এরকম না, ওটা পুরো আলাদা। এটা নদীর বলে এরকম হয়েছে। এর নেজও আছে দেখো, এই দেখো
হুম, ছেড়ে দাও,
সব ঘুরতে উপর থেকে ছাড়বো,
কিচ্ছু হবে না, আস্তে করে ছেড়ে দাও।
ছেড়ে দেখা যায়।
হুম, পালাইছে,
না হাজে বুঝছে মনে হয়, বসে আছে।
পাড়েই গেলা।
তো এদিকে দেখো কচ্ছপটাকে পুকুরে ছেড়ে দিয়েছি আমি। আর যেহেতু অনেক ছোটোই বাচ্চা ও, আর জল কম আছে মানে এখন ভালোভাবেই থাকবে ও পুকুরে। জল যখন বেশি হয়ে যাবে তখন হয়তো চলে যাবে, কিন্তু এখন যেহেতু পুকুরে জল কম আছে আর ও ভেসে ভেসে বেড়াচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে ওকে। তো এদিকে দেখো আমি গাছগুলো যে আখুগুলো আমি এখন ভেঙে নিচ্ছি। তো কিছুটা আখু ভেঙে নিয়ে যাব, যেহেতু এখন মাঠ ফাঁকা হয়ে গেছে, সবাই গরু ছেড়ে দিচ্ছে। তো গরু এসে আখু গাছগুলোকে দেখতে পাচ্ছ ভেঙে দিয়েছে, তাই ভাবলাম কিছুটা আখু ভেঙে নিয়ে চলে যাই, বাড়িতে খাওয়া হবে। আর আমাদের এই আখুগুলো প্রচণ্ড মিষ্টি, তাই তোমার আমার ছেলে বললো মা একটা আখু ভাঙো, তো এই যে দেখো একটা আখু ভেঙে নিয়েছি আমি। তো বাড়িতে গিয়ে ছোটো ছোটো করে কেটে দিয়ে তারপর খাওয়া হয়ে যাবে আখুটা। তো তার জন্য একটু আখু একটা ভেঙে নিয়েছি। এবারে বাড়িতে গিয়ে বাড়ির কাজগুলো করবো, যেহেতু বাড়িতে কোনো কাজই করা হয়নি এখন, বিকেলে ঘরটর ঝাঁট দেওয়া হয়নি। তো এদিকে দেখো মাঠ থেকে চলে এসে আমি ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি, যেহেতু সকালের তো কাজ তোমাদের সাথে শেয়ার করা হয়, বিকালের করা হয়নি। তাই ভাবলাম আজকে বিকালে আমি কী কী করি তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখো ঘরটা দুয়ারটা ঝাঁট দিয়ে নিয়েছি, তারপরে আমি বাইরটাও ঝাঁট দিয়ে নিচ্ছি। আর তোমরা তো ভাববে যে দুয়ারে কদিন আগে দেখলাম পুরো ধান ভর্তি ছিল, ধান কোথায় গেল? তো ধান আমাদের বিক্রি করে দেওয়া হয়েছে, যেহেতু আমাদের ধান সমিতিতে দেওয়া হয়, তাই সমিতির ডেট তাড়াতাড়ি পড়ে গেছিলো এবছর, তাই ধানগুলো সব বিক্রি করে দেওয়া হয়েছে। আর কিছু ধান রাখা হয়েছে, বাড়িতে সেদ্ধ করে চাল করা হবে। তারপর দেখো আমি এদের ঘরগুলো ঝাঁট দিয়ে চলে এসেছি এখানে মাঠে খড় নিয়ে যাওয়ার জন্য। আর এই খড়গুলো গোয়াল ঘরে আমি বিছিয়ে দেবো, তাহলে ছাগলটা সুন্দরভাবে ঘুমোতে পারবে গরমে, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, মাটিটা যেহেতু ঠান্ডা, তাই খড় বিছিয়ে দিলে গরম লাগবে। তো এই জন্য দেখো ওকে গোয়াল ঘরে এখন মাঠ থেকে নিয়ে চলে এসেছি, গোয়াল ঘরে বেঁধে দেবো। আর এদিকে ধোঁয়াটা দিয়ে দিয়েছি, তাহলে গোয়াল ঘরটা গরম থাকবে, ওকে আর ঠান্ডা লাগবে না। তো বিকেলের সমস্ত কাজ শেষ করে সন্ধে টন্ধে দিয়ে দেখো চলে এসেছি এখন রান্নার কাজে। তখন যেহেতু রাত্রে আমাদের প্রত্যেক দিনে রুটি করা হয়, তার অনেকটাই রুটি হয় যেহেতু অনেক লোক খেতে, তো এই জন্য দেখো অনেক রুটিগুলো আটাগুলো আগে সব মাখিয়ে নিয়েছি আমি। তারপরে যে লেচি কেটে নিয়ে তারপরে এক এক করে রুটিগুলো বেলে বেলে আমি সবগুলো রুটি এক এক করে সেঁকে নেব।
আর রুটিগুলো বেশ সুন্দরভাবে রুটিগুলো দেখো ফুলছে আর দেখতে খুব সুন্দর লাগছে। তো এক এক করে সবগুলো রুটি করে নেব। আর যেহেতু যেহেতু দুপুরে বাঁধাকপি চচ্চড়ি করেছিলাম, তো বাঁধাকপি চচ্চড়িও আছে, আর যে বাঁধাকপি চচ্চড়ি দিয়ে খাবে খাবে। আর দুধও আছে বাড়িতে, তো দুধটা গরম করে দেবো, তো দুধ দিয়েও খেয়ে নেবে। এদিকে দেখো ভোঁড়াটা ছাড়িয়ে নিচ্ছি, কদিন ধরে ছাড়ানোই হচ্ছিলো না, তো কালকে দুপুরে রান্না করবো, তাই ভোঁড়াটা এখন ছাড়িয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি কালকে রাঁধতে সুবিধা হবে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবে, শেয়ার করবে এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।